Welcome back to my channel. আশা রাখছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সাথে মুগ ডালের একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি শেয়ার করব। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে প্রথমে কড়াইতে একটু ভেজে নিয়েছি। খুব বেশি ভাজা যাবে না কিন্তু, কারণ খুব বেশি ভাজলে মুগ ডাল কিন্তু খুব একটা সেদ্ধ হতে চায় না আর খেতেও কিন্তু ভালো লাগে না। মুগ ডালের যখন একটা সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখনই কিন্তু কড়াই থেকে নামিয়ে নিতে হবে। কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর আমি কিন্তু জল দিয়ে খুব ভালো করে চটকে চটকে এটাকে ধুয়ে নিচ্ছি, কারণ মুগ ডালের গায়ে অনেকটা নোংরা টোংরা লেগে থাকে। তো সেই জন্য খুব ভালোভাবে এটাকে খুব ভালো করে জলের সাহায্যে বারবার ধুয়ে একদম পরিষ্কার জল না হওয়া পর্যন্ত খুব ভালোভাবে ধুয়ে আমি কিন্তু মুগ ডালটাকে পরিষ্কার করে জল ঝারিয়ে অনেকক্ষণের জন্য রেখে দিয়েছি। তারপর এখানে একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে সরু সরু করে লম্বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে কেটে নিয়েছি। এখানে যদি আপনাদের সদস্য সংখ্যা বেশি হয় বা ডালের পরিমাণটা যদি বেশি আপনারা খেয়ে থাকেন তাহলে কিন্তু ডালের পরিমাণটাও একটু বেশি নেবেন। আর আলু এখানে আমি একটা নিয়েছি, তার বদলে আপনারা দুটো নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গ্রেট করা আদা, 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চেরা দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা। মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দিচ্ছি মিট মশলা হাফ চামচ পরিমাণ। মিট মশলাটা কিন্তু একটু সামান্য পরিমাণ দিলেই হবে, খুব বেশি দেওয়ার একদম দরকার নেই। আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করবে, আর চিনিটা কিন্তু দিতেই হবে। আর যদি অনেকের চিনি খাওয়া বারণ তো তারা স্কিপ করতে পারেন। এখানে আমি স্বাদের জন্য দিয়ে দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ, এটা আপনারা স্কিপ করতে পারেন, কারণ এটা আমি একদম স্বাদের জন্য দিয়েছি। কাজু বাদাম আর কিশমিশ দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর যদি অ্যাভেলেবেল না থাকে বা হাতে সময় না থাকে তাহলে কাজু বাদাম না দিলেও চলবে। এবার দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা এখানে ম্যারিনেশনের জন্য ঘি ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে চটকে চটকে কিন্তু এই মুগ ডালটাকে খুব ভালো করে মাখাতে হবে, কারণ এটা হাতে মাখা মুগ ডাল বলতে পারেন। তো সেই জন্য হাতে যদি সময় কম থাকে বা ভাত রুটি, সকালের গরম ভাত বা রুটির সাথে কিন্তু এই মুগ ডালের রেসিপিটা ভীষণ ভালো যায়। তো এইটা কিন্তু হাতে সময় কম থাকলে চটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ দিয়ে ডালটাকে মাখার পরে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে তেল গরম হতে দিয়ে ওই ম্যারিনেট করা ডালটাকে একটু ভালো করে সমস্ত মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
হাতে মাখার কারণে ডাল থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আর জল এইভাবে ঢেকে ঢেকে ওই জলের সাথেই কিন্তু ডালটাকে হালকা সিদ্ধ করে নিতে হবে। বারবার ঢাকা দিয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে বারবার উল্টে পাল্টে এইভাবে একটু ভেজে নেব। তাহলে কি হবে, ডালটা এই টমেটো তারপরে মশলা এইগুলির সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। একঘেয়ে মুগ ডাল খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। যেমন খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়, তেমনি এটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই এটা ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনের একটা দারুণ মুখরোচক রেসিপি বলতে পারেন। রান্নায় স্বাদ বদল করতে এই রেসিপিটা কিন্তু দারুণ। মুগ ডালটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে যখন জল শুকিয়ে আসবে, এইভাবে কড়াইয়ের গায়ে লেগে লেগে আসবে, তখনই এর মধ্যে জল দিয়ে দেব। মানে খুব ভালোভাবেই এটাকে কষানো হয়ে গেছে মুগ ডালটাকে। তো এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর জলটা খুব বেশি পরিমাণ দেব না, মুগ ডালটা সেদ্ধ হতে যতটুকু টাইম লাগে, কারণ মুগ ডালের মধ্যে যে জল ছিল সেইটাই ঢেকে ঢেকে আর বারবার নাড়াচাড়া করে আমি মুগ ডালটাকে ভালো করে কষিয়ে নেওয়ার সময় মুগ ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। সেই জন্য এর মধ্যে অল্প সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এটা একদম মাখা মাখা একটা তরকারি হবে। তো এইবার এটাকে আবার একটু ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে অনেকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেখতে হবে। এইবার সবথেকে লাস্টে দেখতেই পাচ্ছেন মুগ ডাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর মুগ ডাল খুব বেশি সেদ্ধ হয়ে গেছে, এতটা সেদ্ধ না করলেও চলবে। তো এখানে আমার একটু জলের পরিমাণ বেশি দেওয়া হয়ে গেছিলো, যার জন্য মুগ ডালটা খুব বেশি সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে সেদ্ধ হলেও কিন্তু খেতে যে খারাপ লাগবে তা নয়, খুব ভালোই লাগে খেতে। এইবার সবার লাস্টে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দিতে হবে, ধনে পাতা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু তিন গুণ হয়ে যায়। তো ধনে পাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে কিন্তু লেগে লেগে যাচ্ছে। তো এখানে ফ্লেমটা অফ করে তারপরেই এটা নাড়াচাড়া করে নিতে পারেন। আর এরপরে আমি আর একটা কড়াইতে সামান্য তেল গরম হতে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। এইগুলিকে একটু খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না একটু সুন্দর ভাজা ভাজা লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে।
শুকনো লঙ্কাটা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দেওয়ার সাথে সাথে ফ্লেমটা কিন্তু অফ করে দিয়ে তারপরেই রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। লাস্টে রাঁধুনি আর জিরা ফোড়নের জন্য এই রেসিপিটা আরও বেশি ভালো হয় খেতে। তো এখানে ডালটা এতটাও শুকনো শুকনো হবে না, আমার কড়াইতে একটু শুকনো শুকনো বেশি হয়ে গেছে। এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু এতটা শুকনো শুকনো হয় না, একটু জল জল গ্রেভি গ্রেভি থাকে। তো জলটা শুকিয়ে গেছে, আর এইভাবে শুকনো শুকনো খুব একটা খারাপ লাগে না। আর আপনারা চাইলে ফোড়নটা ডালের মধ্যে দিয়ে হাতে মেখে নিতে পারেন। আমি এখানে খুন্তির সাহায্যে ওই ফোড়নের মধ্যেই ডালটা আবার একটু নাড়াচাড়া করে শুকিয়ে শুকিয়ে নিচ্ছি। এইভাবে শুকনো শুকনো খেতেও ভীষণ ভালো লাগে। আর আপনারা চাইলে একটু গ্রেভি রাখতে পারেন, যদি ভাত, এই রুটি বা পরোটার সাথে খেতে চান তাহলে একটু গ্রেভি গ্রেভি রাখলে সেই রুটি পরোটার সাথে সেটা দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। আমি এখানে গরম গরম ভাতের জন্য রেডি করছি, তো সেই জন্যই একটু শুকনো শুকনো করে নিচ্ছি। লাস্টে একটু ঘি দিয়ে ভাতের পাতে নেওয়ার সময় একটু ঘি দিয়ে গরম গরম ভাতে পরিবেশন করলে দুর্দান্ত লাগে খেতে। সবার লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা, আর গরম মশলাটাও কিন্তু অবশ্যই দিতে হবে। গরম মশলাটা দিলে এর একটা সুন্দর গন্ধ বের হয়, যেটা কিন্তু খেতে ভীষণ দুর্দান্ত লাগে। তো এই যে আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি বাড়িতে ট্রাই করে থাকেন আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।